নমস্কার, আজকের ভিডিওতে আমরা দেখে নেব চলন্ত ট্রেনে আপনারা কি করে অনলাইনে ট্রেনের ticket বুকিং করবেন। সাধারণত দেখা যায় প্রথম চার্ট তৈরি হওয়ার পর যে সমস্ত সিটগুলি খালি রয়ে যায় সেগুলো সেকেন্ড চার্টে অনেকটাই ফিল হয়ে যায় এবং তারপরেও যে সমস্ত সিটগুলি খালি রয়ে যায় সেগুলো অনলাইনে বুকিং করার জন্য ছেড়ে দেওয়া হয়। তো এখানে যে বুকিং প্রসেসটা আছে সেটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা সেই সব কিছু দেখব। চার্ট প্রিপারেশনের টার্মস অ্যান্ড কন্ডিশন কী আছে সেগুলোও কিন্তু আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। এবার চার্ট কখন কখন প্রিপেয়ার হয় সেটা আগে দেখে নিই। নর্মালি আপনার train যদি সকাল দশটা বা দশটার আগে হয়ে থাকে তাহলে চার্ট তৈরি হয়ে যায় কিন্তু আগের দিন মোটামুটি সন্ধ্যে সাতটা থেকে নটা দশটার মধ্যে। এটা নয় যে train ছাড়ার চার ঘন্টা আগেই চার্ট তৈরি হবে। সকাল দশটায় যদি কোনো train ছাড়ে তাহলে চার্ট তৈরি হয়ে যায় তার আগের দিন। নর্মালি দশটার পর যদি কোনো train ছাড়ে তাহলে সেই ট্রেনের চার্ট তৈরি হয় train ছাড়ার ঠিক চার ঘন্টা আগে। যেখান থেকে train ফার্স্ট ছাড়বে সেখানে যে টাইমিং আছে ঠিক তার চার ঘন্টা আগে কিন্তু চার্টটা তৈরি হয়। প্রথম চার্ট তৈরি হয়ে যাওয়ার পর ক্যান্সেলেশন পদ্ধতি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এরপর যদি আপনি ক্যান্সেলেশন করে টাকা রিফান্ড পেতে চান তাহলে আপনাকে টিডিআর ফাইল করতে হবে। এরপর train ধরুন ছেড়ে দিল এবং train যেখান থেকে ছাড়লো সেখানে টিটি এসে যদি দেখে যে সিটে আপনার ticket আছে সেই সিটে আপনি হয়তো নেই, মানে যে সিটটা অলরেডি রিজার্ভ করা আছে ওই সিটে হয়তো কোনো প্যাসেঞ্জার আসেনি, তখন দেখা যায় ওই সিটটাকে ফাঁকা হিসাবে দেখিয়ে দেওয়া হয় এবং পরবর্তী যে স্টেশনে train আসবে সেই স্টেশনে দাঁড়িয়ে কোনো ব্যক্তি ওখানে train আসার মানে ওই স্টেশনে train আসার তিরিশ মিনিট আগে পর্যন্ত আবার ticket বুকিং করতে পারবেন। তখন কিন্তু ওই সিটটা তিনি ফাঁকা পেয়ে যাবেন। এরকমভাবেই প্রথম চার্ট তৈরি হওয়ার পর যে সমস্ত প্যাসেঞ্জাররা গাড়িতে চাপেন না, ফাঁকা রয়ে যায়, তখন কিন্তু সেই সমস্ত সিটগুলি ফাঁকা হিসেবে দেখিয়ে দেওয়া হয়। তখন কিন্তু সেকেন্ড চার্ট তৈরির আগে ওই ফাঁকা সিটগুলি ফিল আপ করার জন্য কেউ যদি ticket কেটে থাকেন অনলাইনের মাধ্যমে তাহলে কিন্তু ticket পেতে পারবেন। মনে রাখবেন এটা কিন্তু অনলাইনের মাধ্যমেই হয়। জিনিসটাকে ভালোভাবে বুঝবার জন্য আমি irctc র মেইন ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আমাকে সেকেন্ড অপশানে কাজ করতে হবে। প্রথমে আছে পিএনআর স্ট্যাটাস, সেকেন্ড অপশান আছে চার্ট স্ল্যাশ ভ্যাকেন্সি, এই অপশানটায় কাজ করতে হবে। আর আমি এখানে দেখাবো কী করে আপনারা চলন্ত ট্রেনে কোন সিটটা ফাঁকা আছে সেটা আপনি কী করে খুঁজে পাবেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আমি যেমন প্রথমেই আপনাদেরকে বলেছি প্রথম চার্ট তৈরি হয়ে যায় যখন মানে যে স্টেশন থেকে train ছাড়ে সেই স্টেশনের train ছাড়া চার ঘন্টা আগেই প্রথম চার্ট তৈরি হয়ে যায়। তারপর যে সিটগুলো ভ্যাকেন্ট বা প্যাসেঞ্জার অ্যাবসেন্ট রয়ে যায় সেই সিটগুলো কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। এখন টাইম দেখুন, আজকে হচ্ছে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, সময় হচ্ছে বিকেল তিনটে বেজে চুয়ান্ন মিনিট। আমি একটি রুট এখানে সার্চ করে নিচ্ছি এবং সার্চ করে দেখে নিচ্ছি এই মুহূর্তে কোন কোন train রানিং অবস্থায় আছে এবং তাদের কোন কোন সিটগুলো ফাঁকা আছে। আমি এখান থেকে ফ্রম আর টু বলে একটা ট্রেনের নাম সার্চ করে নিচ্ছি। সার্চিং করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন অনেকগুলো train চলে এসেছে। এবার কোনো কোনো train আছে যেটা হয়তো আমার এখানে যে টাইম আছে এখন বারোই এপ্রিল বিকেল তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট, এই কিছু কিছু train হয়তো তার আগে হয়তো বেরিয়ে চলে গেছে। আমি মোটামুটি এখান থেকে একটা train সার্চ করে নিচ্ছি, যেমন ধরুন one five seven zero eight Delhi থেকে আলিগড়, এই ট্রেনটা আমি সার্চ করেছি, যার train নাম্বার হচ্ছে one five seven zero eight. আমি এরপর আবার রিজার্ভেশন চার্ট অপশানে চলে আসছি। এখানে আসার পর একশো সাতান্ন শূন্য আট train নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি, এখানে শূন্য আট train নাম্বার বসিয়ে দিচ্ছি। জার্নি ডেটটা আমি বারো তারিখে রাখছি আর বোর্ডিং স্টেশন ডেট আমি অমৃতসর রাখছি, কারণ অমৃতসর থেকেই কিন্তু ট্রেনটা ফার্স্ট ছেড়েছে। যদিও আমি এখানে সার্চ করেছি দিল্লি থেকে আলিগড়, কিন্তু এখানে দেখুন train শিডিউল অপশানে এসে এখানে দেখুন অমৃতসর থেকে কিন্তু ট্রেনটা ছেড়েছে, যেটা দিল্লি থেকে আলিগড় এই যে ডিস্টেন্স আছে এই ডিস্টেন্সটা আমার দরকার, এই ডিস্টেন্সে যাবে। আমি এখান থেকে রিজার্ভেশন চার্ট অপশন ওপেন করে নিয়ে এখানে ফার্স্ট স্টেশন যেটা আছে সেটা অমৃতসর রেখেছি। তারপর গেট train চার্ট এই অপশানটায় ক্লিক করছি। এখানে দেখুন ফার্স্ট চার্ট ক্রিয়েশন হয়েছে, মানে ট্রেনের প্রথম চার্ট তৈরি হয়েছে আজকে বারো তারিখ তৈরি হয়ে গেছে কালকে রাত এগারোটা বেজে পাঁচ মিনিটে, এটা কিন্তু চার্ট তৈরি হয়ে গেছে। তার মানে train ছাড়া চার ঘন্টা আগেই যে চার্ট তৈরি হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তারপর দেখুন এখানে বলা হয়েছে সেকেন্ড চার্টের কারেন্ট ভ্যাকেন্সি যেটা আছে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে বারো তারিখ, মানে train যখন ছাড়বে, এখানে দেখুন train ছাড়ছে হচ্ছে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট, ফার্স্ট অমৃতসর থেকে ছাড়ছে, আর সেকেন্ড চার্ট এখানে তৈরি হয়েছে সাতটা বেজে পঁচিশ মিনিটে। ফার্স্ট চার্টের পর কিছু কিছু সিট ভ্যাকেন্ট রয়ে যায়, মানে যেগুলো কোটা সিট থাকে ওগুলো যদি ফুলফিল না হয় তখন কিন্তু এগুলো সেকেন্ড চার্টে দিয়ে দেওয়া হয়। এবার যদি আপনার মনে হয় স্লিপার ক্লাসে সিট খালি আছে কিনা সেটা আমি দেখবো, তাহলে আমি স্লিপার ক্লাস এই অপশনটার উপর ক্লিক করবো। এখানে দেখুন কি দেখাচ্ছে, কোন কোন সিটগুলো ভ্যাকেন্ট আছে সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। যেমন মানসি জাংশন থেকে কাটিহার জাংশন এস সেভেন কোচে চোদ্দ নম্বর সিটটা খালি আছে। এখানে যেমন দেখুন সমস্তিপুর থেকে কাটিহার পর্যন্ত সিট খালি আছে, এস সেভেন কামরা পঁচাত্তর। দেখুন এখানে কোন কামরায় কোন সিটগুলো খালি আছে, মোটামুটি এখানে আটশো এক থেকে দশ দেখাচ্ছে, এখানে টোটাল আটশো আটটা আছে। টোটাল এরকম একটা বিরাট বড় লিস্ট আপনি পেয়ে যাবেন। এখানে আপনি পেজ থেকে যদি এটা পঞ্চাশ করে দেন তাহলে কোন কামরায় কতগুলো সিট খালি আছে এবং কোন সিটটা খালি আছে পার্টিকুলার, কোথা থেকে কোথা অবধি খালি আছে সেগুলো কিন্তু সব এখানে শো হচ্ছে। এগুলো আপনি অনলাইন এবং অফলাইন দুভাবেই বুক করতে পারেন। এবার বলতে পারেন অফলাইন কী করে বুক করবো, কারণ ট্রেনে টিটি আছে, আপনি টিটির মাধ্যমেও বুক করতে পারেন আর অনলাইনেও কিন্তু বুক করতে পারেন। এবার দেখুন আমি এখানে সার্চ করেছি দিল্লি থেকে আলিগড়, আমি এখানে এবার সার্চ করে নিচ্ছি। এখানে দেখুন দিল্লি বলে আমি সার্চ করছি, তাহলে দিল্লি থেকে কোন স্টেশন অবধি সিট খালি আছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। এস টু কামরায় দুটো আর এস থ্রি কামরায় একটা, যেটা বত্রিশ সাতান্ন ষাট এরকম সিটগুলো কিন্তু খালি আছে, কোথা থেকে কোথা অবধি খালি আছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। এরপর ধরুন আপনি এটা বুক করতে চাইছেন, তাহলে এই বুক অপশনটার উপর ক্লিক করবেন। এখানে দেখুন কি দেখাচ্ছে, টিটি আপনার লুধিয়ানা পর্যন্ত ticket বুক করতে পারবে, আর অনলাইন আপনি যদি বুকিং করেন তাহলে আপনি দিল্লি থেকে ticket বুকিং করতে পারবেন। এবার আমি আবার এই মেন ওয়েবসাইটে চলে আসছি। এবার আমি এখানে দিল্লির ওপর একবার সার্চ করে দেখছি, দেখুন এখানে কারেন্টলি অ্যাভেলেবেল এক দেখাচ্ছে, মানে এখনো পর্যন্ত একটা সিট কিন্তু আছে। আপনি যদি ইমিডিয়েট এই সিটটা বুকিং করে নেন তাহলে কিন্তু আপনি সিট পেয়ে যাবেন এবং ওখানে আপনার সিট নাম্বারও পড়ে যাবে। এবার দেখুন এখানে দেখাচ্ছে দিল্লি থেকে তুন্দলা পর্যন্ত তিনটে সিট খালি আছে, তাহলে আমি এবার দিল্লি থেকে তুন্দলা অবধি আমি দেখে নেবো সিট খালি আছে কিনা। এখানে যখন আমি স্লিপারে সার্চ করে দেখছি এখানে কিন্তু ticket দেখাচ্ছে না, হয়তো এটা টিটির মাধ্যমে বুকিং হয়ে গেছে, এটাও হয়তো হতে পারে। কিন্তু প্রথমে আমি যেটা দেখেছিলাম, মানে যে স্টেশনটার জন্য আমার দরকার ছিল দিল্লি থেকে আলিগড়, সেটা যখন আমি সার্চ করে দেখছি তখন কিন্তু অলরেডি সিট আছে ওই স্টেশনে, সেটা কিন্তু দেখাচ্ছে। এবার ওটা আপনি যেভাবে ticket বুকিং করার প্রসেস হয় সেই প্রসেসে কিন্তু বুকিং করে নিতে পারেন। এবার এখানে আমি একটা মজার ব্যাপার দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় কি আপনি চেয়ার কারে বসেছেন বা চেয়ার কারের সিট পেয়েছেন বা স্লিপারের সিট পেয়েছেন হয়তো, এবার আপনার সিটটা যেটা হয়েছে সেটা হয়তো মিডিল হয়ে গেছে, আপনি চাইছেন লোয়ার বার্থটা পেতে। এবার আপনি যদি জানতে চান আপনার আগে পরে যারা আছে বা আপনার হয়তো আপার বার্থটা দরকার বা আপনার হয়তো সাইড লোয়ার বার্থটা দরকার, সেক্ষেত্রে আপনি চাইছেন হয়তো আপনার সঙ্গে যিনি যাত্রা করছেন তিনি কোন স্টেশনে গিয়ে নামবেন বা আপনার ওই কামরায় অন্য যারা যাত্রী আছেন তারা কোন স্টেশনে গিয়ে নামবে, তাহলে আপনি হয়তো জানলার ধারে সিটটা পাবেন। সেটা আপনি কী করে সার্চ করবেন সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি আবার রিজার্ভেশন চার্ট অপশনটায় চলে আসছি। এখানে আমি একটি train নাম্বার সিলেক্ট করে নিয়েছি, ডেট সেম রাখছি, আর বোর্ডিং স্টেশনটা আমি করে দিচ্ছি দিল্লি। এটা যে কোনো স্টেশন হতে পারে। আর মনে রাখবেন এই সিস্টেমটা কিন্তু সেকেন্ড চার্ট তৈরি হওয়ার আগে অবধি কাজ করে। এরপর আমি গেট train চার্ট এই অপশনটার উপর একবার ক্লিক করছি। এখানে দেখুন গোটা ট্রেনের যে ছবিটা আছে সেটা কিন্তু চলে এলো। এবার ধরা যাক আমি এস ওয়ান কামরাটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এস ওয়ান কামরা সিলেক্ট করার পর এখানে দেখুন বিভিন্ন অপশন দেওয়া আছে, যেগুলো দেখুন ইয়েলো কালারে আছে সেগুলো হচ্ছে অকুপাইড ফর পার জার্নি, আর যেগুলো সবুজ আছে সেগুলো হচ্ছে ভ্যাকেন্ট ফর ফুল জার্নি, আর যেগুলো এই অ্যাশ কালার আছে সেগুলো হচ্ছে অকুপাইড ফর ফুল জার্নি। মানে এই যে এই কালারের যেগুলো আছে এগারো দশ নয় এগুলো হচ্ছে ফুল জার্নি, মানে train যে স্টেশন থেকে ছাড়বে এবং যেখানে তার গন্তব্য তারা ফুল জার্নি করবে, তারা কিন্তু কোথাও মাঝখানে নেমে যাবে না। কিন্তু যেগুলো ইয়েলো কালার আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে অকুপাইড ফর পার্ট জার্নি। এবার ধরা যাক আপনার এস ওয়ান কামরায় স্লিপারে হচ্ছে একটা সিট আছে, সেটা হয়ে গেছে মিডিল, চৌত্রিশ নম্বর সিট মিডিল, এবং আপনি ফুল জার্নি করবেন। এখানে দেখুন অকুপাইড ফর ফুল জার্নি, সেই কালারটা এটা। এবার আপনার মনে হচ্ছে আপনার যদি একটা লোয়ার সিট হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। সেক্ষেত্রে দেখুন আপনার এখানে দুটো অপশন চলে আসছে। এই যে এল মানে হলুদ যে অপশনটা আছে এই অপশনটা দেখুন, এই ব্যক্তি যাবেন অমৃতসর থেকে জলন্ধর সিটি, ঠিক আছে। এখানে আমি ট্রেনটার উপর আবার চলে আসছি, এখানে দেখুন অমৃতসর থেকে জলন্ধর সিটি, মাত্র এইটুকু ডিস্টেন্স উনি যাবেন, তারপরেই কিন্তু উনি নেমে যাবেন, ঠিক আছে। এই বার্থ নাম্বার যিনি তেত্রিশ আছেন। তাহলে এবার আপনার যদি মনে হয় আপনার চৌত্রিশ নম্বর সিট আছে, আপনার বসতে অসুবিধা হচ্ছে, আপনি জানলার ধারে চলে আসবেন, সেক্ষেত্রে আপনি এইভাবে খুব সহজে দেখে নিতে পারবেন। আপনি তেত্রিশ নম্বর সিট দেখে নিলেন, তিনি এখানে নেমে যাবেন। আর এদিকেও দেখুন উনচল্লিশ এসএল মানে সাইড লোয়ার, এটাও কিন্তু একটা খালি আছে, কিন্তু এখানে দেখুন মেনশন করে দেওয়া আছে এই উনচল্লিশ নম্বর সিটটা অমৃতসর থেকে সমস্তিপুর পর্যন্ত অকুপাইড আছে, আবার লুধিয়ানা থেকে দেওরিয়া সদর পর্যন্ত আবার অকুপাইড আছে, সমস্তিপুর থেকে কাটিহার পর্যন্ত ভ্যাকেন্ট আছে। মানে এই সিটটা পরপর দুবার বুকিং হয়েছে। ধরা যাক এ বি সি ডি চারটে স্টেশন আছে, এ স্টেশনে কোনো যাত্রী উঠেছে, সে হয়তো বিএতে নেমে গেছে, আবার বি থেকে সি পর্যন্ত সিটটা ফাঁকা গেছে, সি এতে আবার হয়তো কেউ উঠেছে, আবার ডি এতে নেমে গেছে। এরকমভাবে কিন্তু এখানে সিটগুলো দেওয়া আছে। এবার কোন যাত্রী কোন স্টেশন পর্যন্ত যাবেন সেটাও কিন্তু আপনি এখান থেকে খুব সহজে অনুমান করে নিতে পারবেন। এইভাবেই আপনারা খুব সহজে চলন্ত ট্রেনে কোন কোন সিটগুলি ফাঁকা আছে বা চলন্ত ট্রেনে আপনি বুঝতে পারবেন আপনার পাশের যাত্রী বা আপনার ওই ট্রেনের কোন যাত্রী কোন স্টেশন পর্যন্ত যাত্রা করবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।